প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। ধেয়ে আসতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড় ফেঙ্গাল নভেম্বর মাসের শেষের দিকে, অর্থাৎ এই মাসের শেষের দিকেই, শেষ সপ্তাহে এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর আগেও আবহাওয়া দপ্তরের দীর্ঘকালীন যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে সেখানে জানানো হয়েছিল যে নভেম্বর মাসের মধ্যে এক থেকে তিনটি লঘুচাপ বা ঘূর্ণাবর্ত এবং তৈরি হতে পারে বঙ্গোপসাগরে এবং তার থেকে এক থেকে দুটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে লঘুচাপটি দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল সেটি কিন্তু তামিলনাড়ুর স্থলভাগে আঘাত করেছে এবং যা দেখা যাচ্ছে আগামী দশ দিনের মধ্যে বঙ্গ দক্ষিণ বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে। মোটামুটি কুড়ি একুশ তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটি তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই প্রসঙ্গে বলে রাখা যায় যে আমফানের যে উৎসস্থল ছিল বঙ্গোপসাগরের যে জায়গাটিতে, এই ঘূর্ণিঝড়টিও কিন্তু সেইখানেই তৈরি হতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। আগামী তেইশে নভেম্বর পর্যন্ত যে পূর্বাভাস রয়েছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং ইউরোপিয়ান ওয়েদার মডেলের, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ওই একই স্থলে একই জায়গায় শ্রীলঙ্কা উপকূলের আশেপাশে এবং এদিকে ইন্দোনেশিয়া ও শ্রীলঙ্কার ঠিক মাঝামাঝি জায়গায় এই ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে আগামী একুশ বাইশ তারিখের মধ্যে এবং শক্তি সঞ্চয় করে এটি কিন্তু খুব দ্রুত দেখা যাচ্ছে তেইশ চব্বিশ তারিখের মধ্যেই নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে। তো এই যে সিস্টেমটি তৈরি হবে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ এবং global forecast system weather model map দুটো মডেলই দেখাচ্ছে যে শক্তিশালী নিম্নচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে। দক্ষিণ যে ভারত মহাসাগরে, অর্থাৎ দক্ষিণ ভারত মহাসাগরে বর্তমানে যে Cyclone টি তৈরি হতে যাচ্ছে Cyclone ভেকি, এবং তার পরবর্তীতে আরও একটি Cyclone তৈরি হতে যাচ্ছে, তারই যে অ্যান্টি সাইক্লোনিক পার্ট যেটা রয়েছে সেই পার্টটাই কিন্তু এই বঙ্গোপসাগরের এই জায়গায় তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এখান থেকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা পরবর্তীতে আমরা আরো ভালো করে বুঝতে পারবো, তো তখন আমরা লেটেস্ট আপডেট ভিডিওর মাধ্যমে জানাবো। তো এখন সরাসরি আমরা দেখে নেব যে আগামী কয়েকদিনে আবহাওয়ার কিরকম পরিস্থিতি সারা বাংলাদেশ জুড়ে থাকতে পারে। তো বর্তমানে যে লঘুচাপটার কথা বলা হলো সেটি কিন্তু মোটামুটি গুরুত্বহীন হয়ে পড়েছে এবং স্বাভাবিক লঘুচাপই দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই অবস্থায় চোদ্দই নভেম্বর থেকে পনেরোই নভেম্বর এবং ষোলোই নভেম্বর পর্যন্ত সারা দিনে দেশে মোটামুটি সারা দেশেই আংশিক মেঘলা আকাশ, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক অবস্থাতেই থাকবে। আপেক্ষিক আর্দ্রতা অনেকটাই কমে গেছে, তাই অস্বস্তি, আর্দ্রতাজনিত অস্বস্তির কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে কুয়াশা বা তাপমাত্রা, কুয়াশা পড়ার সম্ভাবনা এবং তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সারা দেশে রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে আগামী তিন দিন, তবে দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ দিনের মধ্যে রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা মোটামুটি দেখা যাচ্ছে E C M W F weather model থেকে যে আগামী পাঁচ দিনের মধ্যে কোনো কোনো জায়গায়, বিশেষ করে রংপুর, রাজশাহী এবং এই দিকটায় সিলেট, ময়মনসিংহ বিভাগের আগামী পাঁচ দিনের মধ্যে রাতের তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও নেমে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। ঘূর্ণিঝড় সংক্রান্ত আবহাওয়ার পূর্বাভাস আমরা প্রতিদিন নিয়মিত দেব, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর শেয়ার করে সকলকে জানিয়ে দিন। এবং আপনি কোথা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া বর্তমানে কিরকম রয়েছে সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানান। তো এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। অনেক ধন্যবাদ।